সমাজে এ সকল লোকদের, এই মনোবৃত্তির লোকদের জন্য আপনাদের তরফ থেকে কি মেসেজ থাকবে? এদের জন্য এটা উপযুক্ত শাস্তি নাকি, কি বলবেন?
আমার কথা হলো এটাই উপযুক্ত শাস্তি। এই শাস্তি দেওয়ার ফলেও যদি মানুষের সমাজে সচেতন না হয়, তাহলে তার কিছু বলার নাই। এর চেয়ে পশুও তো এর চেয়ে খারাপ কাজ করতে পারে না। আমার নাম প্রভাতচন্দ্র দত্ত। আমি সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টের স্পেশাল পিপি। অদ্য মাননীয় স্পেশাল জাজ বিলোনিয়া শ্রী গোবিন্দ দাস উক্ত কেসের শাস্তি ঘোষণা করিয়াছেন। উত্তর বনকুল সাবরুমে বাড়ি। বিবাদী রূপক দেবনাথের বিরুদ্ধে এই মোকদ্দমাটা করে। গত 16/3/2023 শ্রী রূপক দেবনাথ দুপুরবেলায় বাদিনীর বাড়িতে কেউ ছিল না, বাদিনীর 4 বছরের নাবালিকা শিশুকন্যা বাড়িতে ছিল। তাকে বিভিন্ন প্রলোভন দেখাইয়া তার ঘরে নিয়ে যায় এবং ঘরে নিয়ে যাওয়ার পরে কামড় দেয় এবং তার আঙ্গুল দিয়া এই শিশু বা শিশু কন্যার পরবর্তীকালে উক্ত ঘটনা, এই বাচ্চাটা, শিশুকন্যাটা তার মাকে উক্ত ঘটনা জানায়। মা ওই ঘটনা প্রথমে রবীন্দ্র পাল নামক এক মাতব্বরকে বলে সাবরুমে। তো রবীন্দ্র পাল এবং অন্যান্য মাতব্বরগণ কোনো অ্যাকশন না নেওয়াতে ভদ্রমহিলা দীপালি পাল তখন সাবরুম থানায় মকদ্দমা দায়ের করে। মকদ্দমা দায়ের করার পরে পুলিশ চার্জশিট দেয় মাননীয় আদালতে। চার্জশিট দেওয়ার পরে 15 জন সাক্ষী সাক্ষ্যবাক্য গ্রহণ করা হয়। সাক্ষ্যবাক্যে প্রমাণ হয় যে মেয়ে উক্ত ঘটনার জন্য বিবাদী সম্পূর্ণভাবে দায়ী।
কতদিনের এই সাজা বা কি সাজা?
বিবাদীকে পক্সো 6A এবং 376 AB IPC প্রমাণ হয়। প্রমাণ হওয়ার পরে মাননীয় আদালত বিবাদীকে 20 বৎসরের সাজা ঘোষণা করা হয়, 20 বছরের জেল এবং সেকশন 10 পক্সো অ্যাক্টে 5 বছরের সাজা ঘোষণা করে। এই হলো ঘটনা।
এক্ষেত্রে আপনি একজন অ্যাডভোকেট হিসেবে এই যে ঘটনাটা, এই ঘটনার কতটুকু নিন্দা করেন এবং কি বলেন?
আমি অ্যাডভোকেট হিসাবে বা সরকারি উকিল হিসাবে আমার কথা হলো,
একদিকে কর্তব্য, অন্যদিকে আপনার একটা সমাজে একটা ব্যক্তিত্ব, ওই ক্ষেত্রে আপনি কি বলবেন?
ব্যক্তিত্ব এবং কর্তব্য যদি কথা বলেন, যেহেতু আমরা এখানে রেকর্ডে যা পাই, রেকর্ডে যা পাইছি, রেকর্ডে যে সাক্ষী আইছে, সাক্ষী দেওয়ার পরে সম্পূর্ণ ঘটনাটা এখানে প্রমাণ হয়েছে। সাক্ষীর উপরেই সম্পূর্ণ কেসগুলি নির্ভর করে। তো সাক্ষীতে যেখানে প্রমাণ হয়েছে, আমাদের কিছু বলার নাই। সুতরাং শাস্তি অবশ্যই দিতে হবে তাকে।